ফোর পিস একটা কাশ্মীরি বাটি সেট, এটা ডিজাইনটা দেখেন এত সুন্দর চমৎকার, যেটা আমরা এখন এভেলেবেল আমরা সেল করতেছি।
হুম।
আর এগুলো সে একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁসা, যেটা আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা বলা হয়। যদি আপনারা দশ ইঞ্চি নকশি নিতে চান সে নিতে পারবেন। আর এগুলো আপনার হাতে কাজ করা, এগুলোর মধ্যে কোনো ময়লা টয়লা আটকাবে না, আপনারা যেভাবে খুশি সেভাবে এটা ব্যবহার করতে পারবেন।
হুম, জি। হুম।
যেমন যারা একজন একটা গ্লাস থাকবে, একটা সুন্দর চমৎকার নকশি কাঁসার একটা বাটি থাকবে, এখানে আপনার একটা কাপ পিস থাকবে, এটার সাথে আবার কেউ যদি চামিচ চান, রাইসের চামচ, টেবিল চামিচ, কারি চামিচ, আপনারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
চামিচ। হুম।
এই প্রোডাক্টগুলো আমরা আপনারা একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব। কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। যারা বাসা বাড়িতে খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন, মেহমান আসলে এটা আপনার টেবিলে পরিবেশন করতে পারবেন।
হুম। হুম। হুম।
এটা আমাদের খাবার গরমও থাকবে, প্লাস একটা সৌন্দর্য ডাইনিংয়ের বেড়ে যাবে।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন কাঁসার বিভিন্ন ধরনের থালি সেটগুলো এখানটায় রয়েছে। নানা সাইজের কাঁসার থালি সেটগুলো আপনারা পাবেন কানিজ এন্টারপ্রাইজে। আমরা কথা বলছি কানিজ এন্টারপ্রাইজের ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আহ, এগুলো তো থালি সেট এক একটা এক এক সাইজে দেখা যাচ্ছে, বেবি আছে, বড়দের আছে, নানা ধরনের থালি সেটগুলো, এই কাঁসার থালি সেটগুলো এই কানিজ এন্টারপ্রাইজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আপনার জি জি
আপনাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে যে বোর্ডে যে অ্যাড্রেসটা আছে, আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর নিউ সুপার মার্কেট, এক নম্বর গেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব।
হুম। হুম।
আর মার্কেটে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম দেয়, আপনারা আমাদের সবসময় স্ক্রিনশট নাম্বারটা রেখে দিবেন, মার্কেটে এসে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, স্ক্রিনে কিন্তু নাম কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলো আপনারা টুকে রাখবেন, লিখে রাখবেন, তারপরে সেই নাম্বারে ইমো WhatsApp এ নক করে আপনারা কিন্তু আসতে পারবেন এই কানিজ এন্টারপ্রাইজে। এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া ঢাকা নিউ সুপার মার্কেট। চমৎকার। হ্যাঁ হ্যাঁ
সাউন্ডটা দেখছেন হাসান ভাই? বলেন তো এটা বাড়ি দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এইটা কারণটা কি? এটা কি কাঁসার সাউন্ড বোঝানোর জন্য, এই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঁসার সাউন্ড বোঝানোর জন্য।
হুম,
আর এগুলো হচ্ছে একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁসা, যেটা আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা বলা হয়।
ইন্ডিয়ান গুজরাটি কাজ।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো আমরা আপনারা একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব।
হুম,
যদি কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
বাহ।
আর এটার ভিতরে হচ্ছে আপনার যেমন যারা একজন, আজকে কিন্তু আমরা ডিফারেন্ট কিছু জিনিস নিয়ে আসছি, যেমন যারা একজনের জন্য, হ্যাঁ ভাই এগুলো তো আসলে একটা খুবই দামি একটা জিনিস, যেটা আমরা ব্যবসায় সততার সাথে করি।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আল্লাহর রহমতে কাস্টমারকে আমরা ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার প্রোডাক্টগুলো নেওয়ার পর স্যাটিসফাই আমাদের কাছে আবার আসে, কেন ব্যবসা তারা একদিনের জন্য না।
হুম।
আর এই প্রোডাক্টগুলো যেমন এটা আমরা একটা সেট বানাইছি, যেমন যারা একজন একটা গ্লাস থাকবে,
হুম। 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 গ্লাস থাকবে একটা,
একটা সুন্দর চমৎকার নকশি কাঁসার একটা বাটি থাকবে, এখানে আপনার একটা কাপ পিস থাকবে।
হুম।
ভাই খাওয়া দাওয়ার পরে যারা চা খায়, চায়ের প্রতি যাদের নেশা, ভাত খাওয়ার পরে কিন্তু এক কাপ চা না খেলে হয় না, হ্যাঁ, তো একটা কাপ পিস থাকবে।
হুম। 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 হুম।
এটার সাথে পাবেন সে এগারো ইঞ্চি একটা প্লেট। সাউন্ডটা দেখেন,
হুম।
বাহ, বেশ বেশ কম্পন এই
এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি নকশি গুজরাটি কাঁসা, যেটাকে বলা হয়, সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের। হ্যাঁ, এটার মধ্যে আপনার একটা কাজ ছাড়া হবে।
মেশিন পলে। হুম
কেউ যদি প্লেন চান প্লেন নিতে পারবেন এগারো ইঞ্চি, কেউ যদি দশ ইঞ্চি নিতে চান দশ ইঞ্চি নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এখানে আমার দুইটা সাইজই আছে। তো এটার ভিতরে যেমন একটা দশ এগারো ইঞ্চি প্লেট, একটা বাটি, একটা চামচ, একটা গ্লাস, একটা কাপ পিস, প্লাস কাপ পিসের সাথেও একটা চামচ।
কাপিদের সাথে একটা চামিচ থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে টোটাল একজনের জন্য একটা সেট। এটা হচ্ছে এগারো ইঞ্চি সেট, এটা হচ্ছে আপনার বেবি সেট, আর এটা হচ্ছে একটা আপনার দশ ইঞ্চি প্লেটের সাইজ।
হুম হুম
আর দশ ইঞ্চি সাইজ দেখেন, যেটা আমরা সবসময় সেল করতেছি, এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ, যেটা বাসা বাড়িতে আমরা নিত্য প্রয়োজনে মানে সবসময় যে প্লেট আমরা খাওয়া দাওয়া করি ওই প্লেটের সাইজ, ঠিক আছে, দশ ইঞ্চি।
হুম হুম হুম
কেউ যদি আপনারা কাজ ছাড়া চান কাজ ছাড়া নিতে পারবেন, যদি আপনারা নকশি চান নকশি নিতে পারবেন।
হুম হুম বাহ।
এগুলো আপনার চাইলে দশ বছর পর সেলও করতে পারবেন। হ্যাঁ, আর এগুলোর মধ্যে খাওয়া দাওয়াটা খুবই হাইজিনিক, খুবই ভালো।
হুম হুম
হ্যাঁ, আগের দিন মানুষ কিন্তু এই কাঁসা প্লেটই কিন্তু আপনার ভাত খেতেও শরীর স্বাস্থ্যটা ভালো থাকতো, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার একজনের একটা সেট, দশ ইঞ্চি প্লেট এক থাকবে, একটা গ্লাস থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, এ হচ্ছে একটা সেট।
হুম হুম হুম
তো আমরা কিন্তু আমরা অফার প্রাইস এগুলো সেল করতেছি।
হুম
তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান ইনশাল্লাহ, এখন আমরা যেহেতু আঠাশশো তিন হাজার করে কেজি সেল করতেছি, তো ভিডিওতে আমাদের পঁচিশশো করে কেজি আগের রেটে দেওয়া আছে, পঁচিশশো করে কেজি।
হুম
তো আমরা ওই পঁচিশশো করে কেজি কিন্তু এখনও আমরা ওই দামে বিক্রি করতেছি, আমরা কিন্তু দাম বাড়াই না, ঠিক আছে।
মানে পঁচিশশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ, আমাদের কাছে প্রায় দুই চারশো কেজি পাঁচশো কেজি আমাদের স্টকে এখনো।
যেমন এইটার এই যে এইটার কেজিতে কত টাকা দাম আসবে?
ভাই এটার ওজন আছে আপনার দুই কেজি।
দুই কেজি।
হ্যাঁ, এই পুরো সেটের ওজন আছে দুই কেজি। তো এটার দাম আসবে আপনার পাঁচ হাজার টাকা।
হুম হ্যাঁ,
তো আমাদের ভিডিও দেখে কেউ যদি অর্ডার করেন তাদের জন্য আমরা কিছু আরও ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট পাবেন। হুম
আর এগুলো প্রত্যেকটা থাকবে গ্যারান্টি।
হুম
হ্যাঁ, আর এগুলোর ভিতরে যারা এরকম সেট নিতে চান একজনের জন্য, কেউ যদি ছটা গ্লাস, ছটা প্লেট, ছটা বাটি নিতে চান, আপনার একটা ফ্যামিলির জন্য এটাও নিতে পারবেন।
হুম
কেউ যদি মনে করেন যে এরকম কাশ্মীরি যে একটা বাটি সেট ফোর পিসে, দেখছেন ভাইয়া?
হুম ফোর পিসের কাশ্মীরি বাটি সেট।
হ্যাঁ, ফোর পিস একটা কাশ্মীরি বাটি সেট, এটা ডিজাইনটা দেখেন এত সুন্দর চমৎকার, যেটা আমরা এখন এভেলেবেল আমরা সেল করতেছি।
হুম হুম
হ্যাঁ, খুবই চমৎকার। এটা আপনার ফোর পিস একটা সেট থাকবে, এটা আপনার পাঁচ কেজি তিনশো গ্রাম ওজন হবে, পুরো সেটের ওজন পাঁচ কেজি তিনশো গ্রাম ওজন হবে।
পুরো সেটটার দাম। হুম
এখানের মধ্যে আপনার এই ছোট একটা থাকবে, মিডিয়াম একটা থাকবে, এরপরে বড় একটা আরেকটা বড় থাকবে, ঠিক আছে।
হুম হুম
এই একটা সাইজ থাকবে। দেখেন এখানে টোটাল এই যে চারটা, হ্যাঁ এই যে চারটা সাইজ, ঠিক আছে, এই চারটা সাইজ।
এই চারটা সাইজে। হুম এটা হচ্ছে সিজলিং, তাই না?
এটা হচ্ছে সিজলিং খাবার, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবার গরম থাকবে, যেটাকে কাশ্মীর পাকিস্তানি বলা হয় এটা সেট।
হুম হুম
হ্যাঁ, আবার কেউ যদি আপনার ঢাকনা ছাড়া নিতে চান, ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া ওটা নিতে পারবেন।
হুম ঢাকনা ছাড়া এই ছোট ছোট বল।
হ্যাঁ, এটা আট ইঞ্চি একটা বাটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আট ইঞ্চি বাটি,
হ্যাঁ, এটার সাথে আবার কেউ যদি চামিচ চান, রাইসের চামচ, টেবিল চামচ, কারি চামচ, আপনারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
চামিচ। হুম
এই একটা সেট গেল।
হুম
এরপরে কেউ যদি আপনার ভাতের ভাত রাইসের বোল নিতে চান, কারির বোল নিতে চান, তরকারি রাখবেন, রাইস রাখবেন, এরকম বারো ইঞ্চি একটা বোল আছে, যারা বাসা বাড়িতে খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম
মেহমান আসলে এটা আপনার টেবিলে পরিবেশন করতে পারবেন।
হুম
এটা আমাদের খাবার গরমও থাকবে, প্লাস একটা সৌন্দর্য ডাইনিংয়ের বেড়ে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, দশজন আসবে, দশজনই পছন্দ করবে। হ্যাঁ, একটা চেয়ারের ভেতর এটা বারো ইঞ্চি একটা বোল, বারো ইঞ্চি আছে।
বারো ইঞ্চি।
কেউ যদি দশ ইঞ্চি প্লেন চান দশ ইঞ্চি প্লেন নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি আপনারা দশ ইঞ্চি নকশি নিতে চান নকশি নিতে পারবেন।
হুম
আর এগুলো আপনার হাতে কাজ করা, এগুলোর মধ্যে কোনো ময়লা টয়লা আটকাবে না, আপনারা যেভাবে সেভাবে এটা ব্যবহার করতে পারবেন।
হুম
এরপর পাবেন আট ইঞ্চি একটা বাটি, আট ইঞ্চি বাটি, হ্যাঁ এগুলো আট ইঞ্চি বাটি।
আট ইঞ্চি বাটি।
এটার মধ্যে আপনার মুরগির মাংস, গরুর মাংস, কারি, কালা ভুনা, ফিন্নি, পায়েস থেকে শুরু করে ভাত, মাংস, পোলাও সব কিছু আপনারা রাখতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
ওকে, বাহ। তো যারা এইটা যারা এই আপনাদের এই শপে কানিজ এন্টারপ্রাইজে আসতে পারবে না, দূরে আছে, প্রবাসে আছে, তারা আসলে কিভাবে অর্ডার করতে পারবে?
আমাদের প্রবাসের ভাইয়ের জন্য আমরা এত চিন্তা করি না, কেন প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে কোনো কিছু প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ টাকা পাঠিয়ে দেয়, আর আমরা টাকা ছাড়াও আমরা মাল দিয়ে দিই।
হুম হুম হুম
কেন প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা কামায়, তারা কোনো দুই নম্বরই করে না।
হুম
হ্যাঁ, কোনো কিছু অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিই, ওনারা বাসায় দেখে মাল পেয়ে তারপর হাতে টাকা পেমেন্ট করে, ঠিক আছে।
হুম মানে মাল পেয়ে হাতে টাকা পেমেন্ট করে।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে যারা আছে তাদেরকে আমরা অগ্রিম কোনো টাকা নেই না, তাদের বাসা আমরা মাল পাঠিয়ে দিই, তারাও মাল দেখে শুনে আমাদের কাছে টাকা পেমেন্ট করে দেয়, ঠিক আছে।
হুম হুম মানে এইগুলো হচ্ছে মানে ক্যাশ অন ডেলিভারিতে হয়, তাই তো?
ঢাকার full cash on full cash on delivery, একবারে ক্যাশ অন ডেলিভারি।
হুম
আর ঢাকার বাইরে যারা নিতে চান আমাদের পাঁচশো টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন, ঠিক আছে।
হুম
কেন এগুলো আপনার খুবই একটা ওয়েটফুল একটা জিনিস, একটা ক্যারিং খরচ আছে। আমি একটা জিনিস পাঠাইলাম, আপনি জিনিসটা দেখলেন না, খুললেন না, বাসায় থাকলেন না, সেক্ষেত্রে কিন্তু সেই পার্সেলটা কিন্তু আমাদের ব্যাগ চলে আসে, তখন কিন্তু আমাদের পকেট থেকে কিন্তু সে ভাড়াটা দিতে হয়।
হুম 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 বাহ, সেই কারণে হচ্ছে পাঁচশো টাকা ঢাকার বাইরে নিচ্ছেন, আর ঢাকার সিটির মধ্যে কোনো টাকাই দিতে হচ্ছে অগ্রিম টাকা।
জি, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না আপনার।
শুধুমাত্র খালি এই পণ্যগুলো দেখবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে নক করে ইমো WhatsApp.
হ্যাঁ হ্যাঁ। আর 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 একটা বলে দেই, প্রতারণায় কিন্তু পড়বেন না, এরকম কিন্তু অনেক কাস্টমার আছে, হ্যাঁ দোকানদার আছে, এইসব প্রোডাক্ট কিন্তু বিক্রি করে দুই নম্বর জিনিস, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো ঘষা দেবেন, ভিতরে আপনার কালার বের হবে ঘষলে, দেখছেন ঘষলে এগুলো কালার বের হয়, ভিতরে হচ্ছে আপনার স্টিল উপরে কাঁসা কালার করা।
হুম হুম
তো প্রতারণা থেকে সাবধান থাকবেন, ভালো জিনিস নিতে হলে অবশ্যই ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজে চলে আসবেন, আল্লাহর রহমত আপনার জিনিসও ভালো পাবেন, দামও কম পাবেন।
হুম ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা এই পণ্যটা কিনবেন ভাবছেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, বরাবর বারবার বলছি, স্ক্রিনে যে নাম্বার কানিজ এন্টারপ্রাইজ দেয়া, সেই নাম্বারে আপনারা ফোন করে এই পণ্যগুলো নিতে পারবেন।
আর যদি আপনাদের সমস্যা হয়, হ্যাঁ অনেক এখন ভিডিও অনেক সময় আপনার কাট ছুটকি হয়, ঠিক আছে, দরকার হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ভিডিও কল দিয়ে আমার ফেস দেখে কনফার্ম হয়ে প্রোডাক্ট ইনশাল্লাহ কেনাকাটা করবেন, ঠিক আছে।
হুম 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 ওকে, ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।